আসসালামু আলাইকুম প্রিয় বাফেলোবাসী, আমরা আজকে 27/4/2025 ফিলমোর 992 অ্যাভিনিউতে আজকে বইছিলাম সারা 11 ইউনিয়নের বিয়ানীবাজারের 11 ইউনিয়নের সবাইরে লইয়া বইয়া আমরা একমত হইছি যে ইনশাআল্লাহ আমরার পিছনে দিয়া কিছু ভুল বুঝাবুঝির কারণে আমরা একটু আলাদা হইতেছিলাম গিয়া, এখন আমরা আবার আলহামদুলিল্লাহ এখান হইছি। আপনারা আমরার লাগি দোয়া করবা, আর ভবিষ্যতে দি ইনশাআল্লাহ আমরা আশা করমু, আমরা সবরে লইয়া একটা জেনারেল মিটিং করিয়া আমরা ছোট বড় যত আছেন, আজকে তো শুধু আমরা আইছি মুরব্বিয়ান অকল, আর আগামী মিটিং আমরা ডাকমু সারা যুবক সহ লইয়া ইনশাআল্লাহ বিয়ানীবাজারবাসীরে লইয়া বইমু, বইলে মিটিং হইব, কমিটি হইব, ভবিষ্যতে দি যা হয় আপনারা সারা বিয়ানীবাজারবাসীয়ে মিলিয়া করবা। ও পর্যন্ত আমরার বক্তব্য রইল। আলহামদুলিল্লাহ, আসসালামু আলাইকুম।
সাকসেসফুল আমরা মিটিং হইছে।
ওকে, আমরার মিটিং সাকসেসফুল হইছে আলহামদুলিল্লাহ।